মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে স্যাটারডে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে ওই পাঁচটা বাজতে পাঁচের মতো। তো ছাদে চলে এসেছি, আর কি সুন্দর ঠান্ডা পরিবেশ, নিচে জল টল দিয়ে ধূপ টুপ দিয়ে চলে এসেছি ছাদে। এখন ছাদের গাছগুলো জল দিয়ে নিই। চলো তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে।
এই ভোরবেলা ওঠা অভ্যাসটা শুধু একদিন করলে হবে না, এটা কিন্তু বহু বছর ধরে রপ্ত করতে হয়েছে আমাকে, বহু বছর ধরে মানে মেনটেন করতে হয়েছে ভোরবেলায় ওঠাটা। মানে কোনো দিন চারটে, কোনো দিন সাড়ে চারটা, যত ভোরে উঠি ততই আমার না মানে কাজগুলো আমি সুন্দর করে মানে করতে পারি, সেই লোভটা আমি কিছুতেই সামলাতে পারি না, যার জন্য ভোরবেলায় উঠে পড়ি আর কি। দেখো এখানে কিন্তু কেউ বলার নেই, একার সংসার, যে ঘুমালে কেউ বলতে আসবে সেটাও নয়, কিন্তু এটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার। আর তুমি যখনই সেই ফায়দাটা মানে পেয়ে যাবে যে ভোরবেলা উঠলে সমস্ত কিছু কাজ যখন ঠান্ডা মাথায় এবং বাচ্চা নিয়ে যখন হ্যান্ডেল করতে হয় তখন সুন্দরভাবে করা যায়, তখন না তোমার আর মনে হবে না যে বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকি। আর বেলাতে ঘুমালে তো আমার মনে হয় যে জীবনের অর্ধেকটা সময় ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে ফেললাম, তাই না? আর এই ভোরবেলায় উঠে ছাদে চলে এসেছি, দেখো কি সুন্দর শান্ত পরিবেশ, চারিপাশটা নিরিবিলি। তো দেখো এই সময় উঠে সব কিছু কাজ বাজ করে উনি ধীরে ধীরে, আর সোনাই ঘুমোয়, এখন তো আর অত চাপও থাকে না। আর হাজব্যান্ড থাকলে তো আরোই ঠান্ডা মাথায় আমি সব কিছু করতে পারি, কারণ হাজব্যান্ড থাকলে সোনাইও অনেকক্ষণ ঘুমোয়, বাবা জানে পাশে আছে। আর আমি যদি উঠে পড়ি না তখন ও ঠিক বুঝতে পারে যে মা উঠে পড়েছে, তখন যদি দেখে ও চোখ খুলে যে বাবা আছে, তাহলে কিন্তু ও বাবার সাথে অনেকক্ষণ ঘুমোতে পারে। হুম, তো হাজব্যান্ডও উঠে পড়ে,
তো হাজব্যান্ড ওই পাঁচটা পনেরো কুড়ি সাড়ে পাঁচটার মধ্যে উঠে পড়ে। আর আমি যদি একবার ঘুম ভেঙে যায় না, চোখ খুলে দেখি যে মানে ভোরবেলা আমি ধীরে উঠে পড়ি, তাড়াতাড়ি করে ঠাকুরটা প্রণাম করে বিছানার মধ্যে বসি, তারপরে নেমেই শুরু করে দিই কাজ বাজ। আর নিচের ফুল তো নাহলে সবাই তুলে নিয়ে চলে যায়, যেহেতু আমাদের উঠানে কোনো গেট নেই আর কি। তো ভোরবেলা উঠে যদি সব কিছু ঠাকুরের ফুল টুলগুলো তুলে রাখি, তারপরে ধূপ টুপগুলো নিচে দুয়ারে দিয়ে আসি, তাহলে আমার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে যায়। তারপরে তুলসী থান ধুয়ে দিই, তারপর গাছে জল দিই। আর এখন তো সোনাইয়ের টানা এক মাস ছুটি থাকবে, সোনাইকে পড়াশোনাও করাতে হবে, যেহেতু স্কুল খুললেই এক্সাম আছে। হ্যাঁ, তো মাঝে মা বাপি আসবে, এরকম সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি অনেক কিছুর মধ্যে দিয়েই কাটবে এই এক মাসটা। তো সেই জন্য আর দেখো ছাদটা না কদিন আগে আমি দুদিন আগে মানে দুদিন হয়েছে আর কি পরিষ্কারও করেছি। কেন বলো তো, ওই গাছ গাছ লাগানো আছে তো, তো যখন বৃষ্টি হয় মাঝে মাঝে তখন ওই মাটি টাটি ধুয়ে টুয়ে এগুলো মানে পড়ে তো, তো সেই জন্য আর কি চারিপাশটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কারও করে নিয়েছি। ছাদটা কত ক্লিন লাগছে ওই জন্যে, আর সুন্দর হাওয়াও দিচ্ছে ছাদে, একটু যদিও স্পিডটা বাড়ানো আছে, তো এখন যেহেতু সময়টা আছে সেই জন্য ভালো করে একটু ঝাঁট দিয়েও নিলাম ওই পাশটা। তো এবারে জামা কাপড়টা ছেড়ে ঠাকুরের পূজাটা আমি করে নেবো এখন নিচে গিয়ে। তো দেখো এই যে গোপাল সোনাদের সুন্দর করে ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি, ভগবানের পূজাটা করে নিলাম। করে নিয়ে এবার দিনটা আমি ভালোভাবে মানে ধীর স্থিরভাবে শুরু করব। আর সকালবেলা পূজাটা করে নিতে পারলে না আমার অনেকটা কাজের মানে এগিয়ে যায় আর কি। কারণ এখন দেখো এই ছটা বাজতে দশ, আমার কিন্তু সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর এখন এই যে সোনাই উঠে পড়েছে, সোনাই পড়তে বসবে এখন, ওই ড্রয়িং করতে বসবে আর কি। তোমরা তো দেখলে যে ছটা বাজেনি এখনও, আর আমরা সবাই কিন্তু উঠে পড়েছি। তো এটা কিন্তু আমাদের মানে একটা হ্যাবিট হয়ে গেছে, যেহেতু সোনাইয়ের মর্নিং স্কুল তো আমার উঠতেও হয়। আর এটা শুধু একদিনে নয়, এটা আমি বহু বছর ধরে মানে বিয়ের পর থেকেই এটা করে আসছি। আর এতে আমি অনেক সুবিধাও পাই, তো সেই জন্য এই হ্যাবিটটা আমি ধরে রাখার চেষ্টা করি সবসময়। এক আধ দিন সুবিধা অসুবিধা সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগটাই এটা আমি মেনটেন করার চেষ্টা করি। সু অভ্যাসগুলোকে সুন্দরভাবে মেনটেনও করতে হয়, জানো তো। যে কোনো কিছু একদিন দুদিন করে সেটা অভ্যাসে কোনো দিন পরিণত হয় না, সেটাকে করতে গেলে, রপ্ত করতে গেলে তোমাকে দীর্ঘদিন ধরে করে ফেল করে যেতে হয়। আর এখানে চা করে নিলাম হাজব্যান্ড আর আমার দুজনের, আর বিস্কিট নিয়ে নিয়েছি। এখন ওই ছটা পাঁচ বাজে, তো হাজব্যান্ডটা আজকে অফিস যাবে কিনা, অফিসে ফোন টোন করলো, তো তারপরে যেতেও হবে। তো আমি তাড়াতাড়ি ঝটপট করে রান্না বান্নাগুলো সেরে দিলাম, সেরে টিফিন বক্স টক্স গুছিয়ে দিলাম। সাতটা পাঁচ বাজে, হাজব্যান্ড এখন অফিসের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আমার কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। দেখছো তো কত মানে সকালে উঠলে কত কিছু মানে কত কম সময় করা যায়। আর এখন আমি সোনাইকে নিয়ে যে পড়াতে বসেছি, আর সোনাই তো দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। হ্যাঁ, না পড়ার জন্য কত কিছু অজুহাত দিচ্ছে তার ঠিক নেই। হ্যাঁ, তাও বুঝিয়ে বাঝিয়ে আর কি ওই করছি। আর আমারও কিছু কিছু বই টই নিয়ে নিয়েছি, তো সেইগুলো আমি দেখছিলাম। আর এই টেবিলটা না লাগবে আর কি, তো টেবিলটার উপর যা কিছু ছিল সব নামিয়ে দিয়েছি, নামিয়ে এক সাইডে রেখেছি, ওটা পরে গোছাবো। আর এখন সোনাইকে নিয়ে গান করাতে বসিয়েছি। আর আমার টুকটাক গোছানো গাছানো যেগুলো আছে ঘরের মধ্যে সেগুলো সোনাই গান করবে, আর আমি ওকে ওই পাশে বসবো আর ওইগুলো গুছিয়ে টুছিয়ে নেবো আস্তে আস্তে। হ্যাঁ, বসতে চাইছিল না, তারপরে একটু বুঝিয়ে বাঝিয়ে মাথায় হাত বুলিয়ে একটু খাইয়ে টাইয়ে তারপরে এখন এই যে গানে বসালাম। দেখছো তো মুখের এ মানে বসার একদম ইচ্ছা ছিল না, হ্যাঁ তো সেই জন্য তো যাই হোক সোনাই এখন গানটা করে নিচ্ছে। আর আমার তো রান্না বান্না মোটামুটি তো সবই হয়ে গেছে সকালবেলায়, দেখি যদি কিছু লাগে তাহলে সেটা করব। সকালে পূজা তো একবার হয়ে গেছে, দুপুরে ভোগ নিবেদনটা যেটা আর কি সেটা এখন করে দিলাম। আর এই যে দেখো ভগবানের দর্শনও তোমাদের করিয়ে দিলাম। তো এখানে দেখো ভগবানের দর্শন করিয়ে দিলাম। এবার সোনাইকে তো স্নান করাবো, আর সোনাইয়ের গানও প্রায় হয়ে এসছে, সোনাইকে স্নান করাবো, খাওয়াবো, একটু বেলাও হচ্ছে এখন।
ফ্রেন্ডস, এখন এই পৌনে একটা বাজে, সোনাইকে খাওয়াতে বসে গেছি। তো বেলায় রান্না করলাম ওই কাঁচকলা আলু আর সয়াবিন দিয়ে ঝোল। আর সকালে হচ্ছে হাজব্যান্ড আর সোনাইয়ের জন্য মাছ করেছিলাম, হাজব্যান্ডকে এক পিস দিয়েছি আর সোনাইকে এক পিস দেবো বলে রেখে দিয়েছিলাম। তো এই দিয়ে সোনাইকে দুপুরে লাঞ্চটা করিয়ে নিচ্ছি। চলো খাইয়ে দিই, সোনাইয়ের খিদেও পেয়েছে। সোনাইয়ের শরীরটা না মানে শরীর বলতে শরীর ঠিক আছে, পেটটা আর কি একটু ব্যথা করছিল। কাল কাল আগের দিন রাতেও বলেছে, আজকেও সকালে বলছিল। তো পটি হয়েছে সকাল থেকে, হওয়ার পর মোটামুটি ঠিক আছে সোনাই।
সকালে যেটুকু রান্না ছিল করেছিলাম আর কি, সেগুলো সব হাজব্যান্ডকে দিয়েছিলাম। আর সোনাইয়ের জন্য আবার এখন আবার মানে একটু তরকারি মতো করলাম আর কি, কাঁচকলা আলু সয়াবিন দিয়ে একটা পাতলা ঝোল টাইপের করলাম, কারণ ওর পেটটা ঠিক একটা খুব একটা ভালো নেই। আর মাছ ছিল ওইটা দিয়ে সোনাইকে খাইয়ে দিলাম। দিয়ে এখন ওই জামা কাপড় নিয়ে চলে এসেছি এখানে মিলবো বলে। সিঁড়ি ঘরে এখানটা জামা জামা কাপড়গুলো মিলে দিচ্ছি, কারণ গরমে আর ছাদে যাওয়া যায় না আর কি, ভীষণ গরম লাগে গো।
আগের বছর গরমে সব কিছু ছাদে গিয়েই মিলতাম, কিন্তু এত গায়ের মধ্যে র্যাশ মতো বেরিয়ে যেত, আর ছাদে যাওয়া মাত্রই গোটা গা আমার ভিজে ডাব হয়ে যেত। ভীষণ কষ্ট পেয়েছিলাম আগের বছর ঘামাচি হয়ে। এই বছর আর ছাদে যাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছি। সকালের দিকে একটু দিই, আর বাকি বেলার দিকে তো একদম ছাদে উঠিই না, আবার সে বিকেলে যাই ছাদে।
তো ফ্রেন্ডস, ঘুম থেকে উঠে চাটা খেয়েছি, খেয়ে আর ঘর দোর একটু ক্লিন করলাম। তো ভেতরের ঘরে অনেক কিছু জিনিসপত্র জিনিসপত্র জামা কাপড় আর কি, সেগুলো সব তুলে তুলে রাখলাম গুছিয়ে আলমারিতে। এবার ঘরটা একটু ক্লিন করে নিলাম মানে।
তো এখন করে বিকেলবেলা করে একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু হাওয়া খাই, গাছে জল দিই, তারপরে একেবারে ঠাকুরের সন্ধ্যা নিবেদন যেটা উপরে আর কি সেটা করি, ধূপ টুপ নিয়ে যাই। সোনাইয়া এখন আমার সাথে যায়, সোনাই যেহেতু স্কুল ছুটি আছে তাড়াতাড়ি উঠেও পড়ে। সোনাই আমার সাথে গিয়ে ছাদে একটু মজা করি, আমরা খেলা করি। হ্যাঁ, তো ছাদে বেশ সময়টা বিকেলে ভালোই কাটে।
ঝড় বৃষ্টি হওয়ার মানে হলে ভয়, মানে এত গরম হচ্ছে না যে ঘরে টেকা যাচ্ছে না, এত গরম। আর মেঘও ডাকছে, পাম্পটা চালাতে হবে। কাজের তো বিরাম নেই জানো তো, কাজের মানে অন্ত নেই, একটার পর একটা। তো চলো কাজ বাজগুলো সেরে নিই, আবার ছাদে যাবো, গাছে জল টল দেবো, তখন আবার শেয়ার করবো তোমাদের সাথে। ছাদ থেকে চলে এসেছি, সন্ধ্যা ছাদে নিবেদন হয়ে গেছে। আর সোনাই ওই অন্ধকারে বসে রেখেছে। আমাদের এখানে না বেশ ঝড় উঠেছে সুন্দর, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আগে আর ওখানে খুব জোরে ঝড় উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, ঝড় উঠেছে ওই জন্য।
ছাদে গিয়ে দুজনে আর ভিডিও করতে পারিনি, কারণ ফোনে বেশি চার্জ ছিল না। আর সোনাইয়ের সাথে এই যে সোনাইকে বলছি, সোনাই ঝড়টার নাম কি ভুলেই গেছি, দুজনেই ভুলে গেছি, তো ঝড়টা যে আসবে তার নামটা কি। তো যাই হোক, বেশ একদম হাওয়া উঠেছে আর বিদ্যুৎও চমকাচ্ছিল, সোনাই খুব মজাও পেয়েছিল, ছাদে অনেকক্ষণ খেলা করেছে। এবার নিচে এসেছি, এসে এবারে নিচে ঠাকুরের কাছে ধূপ টুপ জেলে দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে গোপালকে একেবারে শয়নে দেবো। হ্যাঁ, তো দেখো ভগবানের দর্শন রাতেও করিয়ে দিলাম, তো ভগবানের দর্শন করিয়ে দিলাম তোমাদের। আর এখন দেখো এই গোপাল সোনাকে শয়নে দিয়ে দেবো, ব্যাস আমার মোটামুটি ঠাকুরের সারাদিনের কাজকর্ম এখনের মতো এন্ড। তো এরপরে হাজব্যান্ড চলে এসেছে, তো এখানে আসার সময় সবজি ফল টল নিয়ে এসেছে, কারণ একদম কিছু ছিল না। আর এই যে হাতে করে সিঙ্গারা, দুধের প্যাকেট এগুলো নিয়ে এসেছে। আর চার দুধের প্যাকেট আনার পরে একটু চা করে নিলাম, আর সিঙ্গারা দিয়ে মুড়ি নিয়ে বসে গেলাম দুজনে। সাড়ে সাতটা বাজে, সোনাইকেও একটু দিলাম সিঙ্গারা, আর ওই আর কি একটুখানি দিয়েছি অল্প করে। তারপরে সোনাই বাবার সাথে পড়তে বসলো, আর আমি ওদিকে রান্নাও বসিয়ে দিই আর ভিডিওটা এডিট করে পোস্ট করতে দিলাম। আর এখানে দেখো আলু সেদ্ধ ডাল করেছি আজকে, অন্য কিচ্ছু করিনি। আর তারপরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা শোবো। তোমাদের সবাইকে গুড নাইট, বাই বাই বলে আজকের দিনটা এখানে এন্ড করছি। আর আমরা সবাই এরপরে ঘুমিয়ে গিয়েছিলাম। বাই বাই বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো বন্ধুরা।